এ এক এলাহি কাণ্ডই বটে। শুধু আশপাশে নয়, দূর দূরান্ত থেকেও বহু লোকজন আসেন। আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে?
আসছে এখানে ওই সন্তানদের জন্যই যেন।
এখানে শুনছি সবাই আসে, আসলে নাকি যেটাই অসুস্থতা থাকে এটা নাকি ভালো হয়।
রাত হলে ভূত দেখি। আমাদের এলাকা থেকে অনেকে আসছে, সেজন্য তাদের কাছ থেকে শুনছি, শুনে তারপর আসছি।
যে কোনো গোপন রোগের চিকিৎসা করি। আপনার এই বান দেয়, জাদু টোনা করে, নষ্ট করে, মাইটে কই যে ফেপড়া পয়সা যায়, যে কোনো ব্যাপারে আপনি আল্লাহর রহমতে আমার কাছে চিকিৎসা গোপন কথা খুইলে বললে চিকিৎসা নিতে পারবেন আশা করি। আপনার যে কোনো ব্যাপারে বাহিরে ভিতরে হোক, যে কোনো ব্যাপারে একজন কাছে বলতে পারেন না, আমার কাছে বলবেন, প্রেমের ব্যর্থতা হয়ে গেছেন অথবা ফাঁস নিয়ে যাবার চান, মরবার যান, বিষ খাইবার যান, ওটা যায় না।
প্রেমে ব্যর্থতা
আশা করি আমার সাথে যোগাযোগ করলে প্রেমের মানুষকে কাছে পেয়ে যাইবেন তাড়াতাড়ি, 24 ঘন্টার ভিতরে, 72 ঘন্টার ভিতরে হইব, 24 ঘন্টার ভিতরে, আবার 3 ঘন্টার ভিতরে।